ইয়াজিদ কে ছিল? কেন সে ইসলামের শত্রু হয়ে উঠল? ইতিহাসের এক কালো অধ্যায়। ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর। ইতিহাসে এমন কিছু চরিত্র রয়েছে যারা চিরকাল কালো অধ্যায় হিসাবে রয়ে গেছে, যেন সত্য জানা যায়, কল্পনা নয়, দলিল প্রমাণ সহ। ইয়াজিদের পুরো নাম ছিল ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। সে ছিল সিরিয়ার উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা। তার পিতা মুয়াবিয়া রাজি ছিলেন সাহাবী। তবে ইয়াজিদ ছিল একেবারেই ভিন্ন চরিত্র। 679 খ্রিস্টাব্দে মুয়াবিয়া তার মৃত্যুর পূর্বে ছেলেকে ক্ষমতায় বসাতে চাইলেন। এখান থেকেই শুরু হয় ইসলামের ইতিহাসে এক বিশাল ফেতনার সূচনা। কিন্তু খিলাফত কি রাজবংশ? খিলাফত ছিল জনগণের সম্মতিতে, যোগ্যতার ভিত্তিতে। রাসূলুল্লাহর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর, ওসমান, আলী এদের কেউ তাদের ছেলেকে খলিফা বানাননি। কিন্তু মুয়াবিয়া এটা ভেঙে ফেলেন এবং ইয়াজিদ আসে ক্ষমতায়। ইয়াজিদ ইসলামকে ক্ষমতার যন্ত্র বানাতে চেয়েছিল। সে চেয়েছিল সবাই চোখ বন্ধ করে তার প্রতি অনুগত্য স্বীকার করুক। রাসূলের নবসা ইমাম হুসাইন যেন তার বায়াত দেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম জানতেন ইয়াজিদ কেমন ব্যক্তি। সে ছিল নেশাগ্রস্ত, নাচ গানের আসরে ডুবে থাকা, ইসলামের আদর্শ থেকে দূরে থাকা এক শাসক। তাই হুসাইন আলাইহিস সালাম স্পষ্টভাবে তার বায়াত দিতে অস্বীকৃতি জানান। হুসাইন আলাইহিস সালাম মদিনা থেকে মক্কা, এরপর কুফার দিকে যাত্রা করেন। কুফার মানুষ তাকে আমন্ত্রণ জানায়, কিন্তু ইয়াজিদ ঠিক করে এই বিদ্রোহ থামাতেই হবে এবং 680 খ্রিস্টাব্দে 10ই মহরম কারবালার প্রান্তে ঘটে যায় মানব ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। কারবালার ময়দানে ইমাম হোসেন আলাইহিস সালাম ও তার পরিবার বন্ধুদের একে একে হত্যা করা হয়। শিশু আলী আসগার, যুবক আলী আকবর, আব্বাস, আব্বাস আলমদার সবার রক্ত ঝরে। একটি পরিবারকে পানির এক ফোঁটাও দেওয়া হয়নি। ইয়াজিদের সেনাবাহিনী এতটা নির্মম ছিল যে তারা শিশু পর্যন্ত ছাড়েননি। শেষ ইমাম হোসেন আলাইহিস সালামকে শহীদ করা হয়। তার পবিত্র মাথা কেটে শরীর থেকে আলাদা করে দামেস্কে পাঠানো হয়। এই নির্মমতা ইসলামের ইতিহাসে ইয়াজিদকে চিরকালীন ঘৃণার পাত্র বানিয়ে রেখেছে। ইয়াজিদের শত্রুতা ছিল ইসলামের মূল নীতির বিরুদ্ধে। তার জন্য ধর্ম ছিল এক ছদ্মবেশ, একটি হাতিয়ার রাজ্য শাসনের। সে ইসলামের মানবিকতা, ন্যায় বিচার, সহমর্মিতা এসব ধ্বংস করে দিয়েছিল। কারবালায় তার অন্যায়, জুলুম এবং ইসলাম বিরোধী অবস্থান ইতিহাসের সাক্ষী হয়ে গেছে। ইয়াজিদ নিজে হয়তো ক্ষমতায় ছিল অল্প দিন, কিন্তু তার নাম মানুষ ঘৃণার সাথে স্মরণ করে চিরকাল। বন্ধুরা, ইতিহাস থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতেও ইয়াজিদ জন্ম নেবে, রূপ পাল্টে, নাম পাল্টে। আমাদের উচিত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সত্যের পাশে থাকা ইমাম হোসেন আলাইহিস সালামের মতো।
আপনি যদি চান ইসলামের ইতিহাস আরও মানুষ জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্য বুঝে তা গ্রহণ করা তৌফিক দিন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।